রেডি? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আপনারা ইতিমধ্যে জেনে গেছেন, বাংলাদেশের কম বেশি সবাই জানে যে আমার সেলুন, নতুন বিজনেস প্রিন্স কাট সেলুন, যেটা গতকালকে গ্র্যান্ড ওপেনিং হয়ে গেছে বসুন্ধরা রোডে, আর যমুনা ফিউচার পার্কের ঠিক অপোজিটে। এটা হচ্ছে বসুন্ধরা গেটের মেইন গেটের রোডে। সো আমার বিল্ডিং এর নিচে আছে আপনার অ্যাপেক্স, অ্যাপেক্স শোরুম, চিলক্সের রেস্টুরেন্ট। তো এইটারই লিফটের ফোর হচ্ছে আমার প্রিন্স কাট সেলুন। তো এই সেলুনটাতে কিন্তু আপনারা দুই জুন থেকে প্রপারলি সার্ভিসগুলো নিতে পারবেন। আজকে হচ্ছে একে জুন, আর গতকালকে আমাদের গ্র্যান্ড ওপেনিং হলো। গ্র্যান্ড ওপেনিং এর পরও টুকটাক কিছু কাজ বাকি ছিল যেগুলো করতেছি আমরা, কারণ এই কাজ শেষ না করে আমরা আমাদের ক্লায়েন্টদেরকে সার্ভিসগুলো দিচ্ছি না। কারণ আমরা চাই আমাদের ক্লায়েন্ট একটা কি বলে কমফোর্টলি একটা সার্ভিস দিতে পারুক, এন্ড সার্ভিস নেওয়ার পর যেন কোনো অভিযোগ না থাকে আমাদের কাছে। তো এরকম যদি নোংরা থাকে বা কোনো উল্টাপাল্টা থাকে, সো অবশ্যই কমপ্লেন করবে। তাই আমরা হচ্ছে দুই দিন আরো পিছিয়ে রাখছি। দুই দিন পর থেকে, মানে দুই জুন থেকে আমরা সবাইকে সার্ভিস দিব। সার্ভিসগুলো আপনারা পেয়ে যাবেন, hair cut, beard cut, skin related যত সার্ভিস, হেয়ার রিলেটেড যত সার্ভিস, সবকিছু পেয়ে যাবেন। আরো অনেক কিছু আছে, ম্যানিকিউর, পেডিকিউর। সো আসবেন ইনশাল্লাহ, আর আমার জন্য দোয়া রাখবেন। Thank you so much. ভাইয়া কোথায় কোথায়?